আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে অন্যান্য দিনের মতো ভালোই লাগবে। তো সকালবেলা আমি রাতের বেলায় কি করছি, এই যে রান্নাঘরে যে ক্যাবিনেটটা আছে না তিনটা ডোরের, তো সেটার উপরে সব কিছু সরিয়ে একটা পুরানো ওয়াটার ক্লথ না আমি দিয়ে রাখতাম আর কি, একটা আমার ইউজ করা একটা ওড়না দিয়ে রাখি উপরে আর কি। তো ওটা সরায়া তারপর হচ্ছে কাপড়টাকে ওড়নাটাকেও ধুয়ে দিলাম, তারপর ওয়াটার ক্লথটাও ধুয়ে দিলাম। তো প্রথম দিকে যেসব আপুরা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন যে আমি এটাকে খালি রাখতাম। এমনিতেই কাঠ কালারটা আমার কাছে অনেক ভালো লাগতো। যেহেতু এটা একেবারে চোখের সামনে, সবাই এটার মধ্যে সব কিছু আয়না রাখে, আর পানি পড়লে তো কাঠের জিনিস নষ্ট হয়ে যাবে, বুঝতেই পারেন। আর এটার মধ্যে দেখেন কত যে দাগ পড়ে গেছে এই যে শুধু পানির জন্য। আমার কাছে খালি রাখতে ভালো লাগে, তার জন্য খালিই রাখতাম আর কি। কিন্তু খালি রেখে কোনো শান্তি নাই, মানে সবাই এটার মধ্যেই সব কিছু রাখে। তো আমি একা সেভ করে রাখলে কি হবে? তো তার জন্য আমি কি করলাম, তো প্রথমেই ওড়নাটা দিলাম। তো ওড়না দেওয়ার পর দেখলাম কি সব মানে একই অবস্থা, পানি এটা সেটা যে ফেলে, দুধ পানি যেটা খায়, মানে সব কিছু মানে ভিজে তো নিচের দিকে চলে যায়। তারপর মাথায় আসলো কি যে পুরানো একটা ওয়াটার ক্লথ ছিল, তো সেটা আমি এটার মাপ অনুযায়ী কেটে তারপর এটার উপরে দিলাম। দেওয়ার পর আমি ওড়নাটা দিলাম। এতে করে পানিটা ওয়াটার ক্লথের উপরেই থাকে, ওড়নাটা শুধু ভেজে পরে বাতাসে শুকিয়ে যায় আর কি। আর এই যে ঝুড়িগুলো আছে, ঝুড়ি, তারপর চামচ রাখার যে স্পুন হোল্ডারটা আছে সেটা, তারপর তেলের ঝাড়গুলো আর কি, লবণের ইয়েটা সব কিছু রাতের বেলা ধুয়েছিলাম। তো ধুয়ে তারপর সারা রাতে সুন্দর মতো শুকিয়ে গিয়েছে। আর এদিকে দুধটাকেও আমি রাতের বেলা জাল করে রেখে দিয়েছিলাম। তো একজন আপু অনেক দিন আগে আমাকে টক দইয়ের কথা বলেছিলেন। তো টক দই কিন্তু খুবই সহজ আপু। তো টক দই এই তো দেখেন আমি বসিয়ে নিলাম। রাতের বেলা যখন কাজ করছিলাম তখন দুধটাকে আমি জাল করে রেখে দিয়েছিলাম। তো এখন আবার আমি কি করলাম, এটাকে কুসুম গরম করে তারপর দইয়ের যে স্বাদ আছে সেটা দিয়ে আমি দইটাকে বসিয়ে দিলাম। তো চিনি টিনি দেওয়ার ব্যাপার নেই, যেহেতু টক দই। এটা অনেক দিন আগে একজন আপু বলেছিল, তারপর একজন আপু বলছে মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করতে, অবশ্যই শেয়ার করব। তো এই তো সহজভাবে বসে যাবে আর কি দইটা। পরবর্তী সময়ে আমি ফ্রিজে রেখে দিব বসে গেলে।
তারপর রাতের বেলা তো আমি রুটি বেশিরভাগ সময়ে বানিয়ে রাখি। আমাদের একজন চাচি আসছে, তো রুটি বানাবো। তো আম্মাকে জিজ্ঞেস করেছিলাম, তো আম্মা বলল কি যে এর আগে তো ছিটা পিঠা বানিয়েছ, তো এখন হচ্ছে গিয়ে যে রুটি বানিয়ে ফেল। তো তারপর রুটি বানালাম। তো এখানে আলু ভাজি করব, আলুগুলাকে কুচি করে নিয়েছি। তো আলুগুলা কিন্তু কুচি করতে অনেক সময় লেগেছে। আচ্ছা, যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তাহলে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর ভিডিওটা আপনি <laughs> দেখে নিতে পারবেন। এখানে আমি দেখেন আলু ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে শুকনা মরিচ দিলাম, তারপর শুকনা মরিচটা একটু ভেজে সুন্দর একটা ফ্লেভার আসলে তারপর আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটুখানি ভেজে তারপর আমি এই যে আলু কুচিগুলা দিয়ে দিলাম। এখন অল্প করে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিব। দিয়ে তারপর নেড়ে চেড়ে আমি এটাকে ডেকে দিব। আজকে দিনের বেলা ভয়েস দিয়েছিলাম আর বাহির থেকে অনেক আওয়াজ আসছিল। আছরের নামাজের পর নামাজটা শেষ করে ভয়েস দিতে বসছি। তো আর কি, যেহেতু এহসানের আজকে পরীক্ষা ছিল, এহসানের পরীক্ষা শেষ, মানে আজ যেহেতু পরীক্ষা চলতেছে এই সময় তো আর মাদ্রাসায় থাকবে না, তো তার জন্য ওকে ঘুম পাড়িয়ে তারপর নামাজটা শেষ করে আসলাম ভয়েসটা দিতে। যেহেতু রেডি করেছি তো দিয়ে ফেলি, আপনাদের সাথে শেয়ার করে ফেলি। ওদিকে আলু ভাজিটা নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে দেখেন অল্প করে একটু পানি দিলাম। পানি দিয়ে তারপর লাউগুলাকে দিয়ে দিয়েছি। আর লাউগুলাকে আমি একদম চিকন করে কুচি করে নিয়েছি। আর চিকন করা লাগে না, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তার জন্য আমি একটু চিকন করে কুচি করে নিয়েছি। এদিকে আলু ভাজির মধ্যে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম। আলু ভাজিটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে। লবণটা একটু চেক করে নিলেই হবে। আর ওদিকে লাউয়ের মধ্যে মুগ ডালটাকে ভেজে তারপর আমি এই যে ধুয়ে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিলাম, আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, তারপর পেঁয়াজ আর শুকনা মরিচ ওইটা ভেজে এখানে দিয়ে দিলেই হবে। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখানে বাগার দিয়ে দিচ্ছি। এই অল্প মানে মশলা দিয়ে এটা যে এত ভালো লাগে, আমাদের বাসায় বেশি মানে প্রায় হয়, দুপুরে খাওয়ার জন্য হয় এটা।
ভালো লাগে। দুপুরে যদি খাওয়ার জন্য করি তাহলে দেখা যায় কি মানে রান্নার মতো করে পিসগুলা করে নেই আর কি, যে লাউয়ের। আর যদি সকালবেলা রুটির জন্য করি একটু কুচি করে ফেলি। তো দুইটা ভাজি করে নিয়েছি। আর রুটি তো রাতের বেলা করে রাখাতে আমার জন্য সুবিধা হয়েছে। আর ওদিকে আমি যে ইগুলা করলাম না, রাতের বেলা যে কাজগুলা করলাম, ওগুলা করতে করতে এগুলাও রেডি করে একটু পাশাপাশি রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখেন আমি আলু ভাজি, তারপর চাল কুমড়া দিয়ে ইয়েটা যে ডাল দিয়ে রান্না করেছি। দুইটাই কিন্তু রুটি, পরোটা, লুচির সাথে, সরি, আলু ভাজি তো রুটির সাথে যায় না, লাউটা দিয়ে খাওয়া যাবে আর কি। তো এই দুইটাই কিন্তু রুটির সাথে ভালো লাগবে। সাথে ডিম সিদ্ধ করেছি, এখন আম্মা আর চাচি খেয়ে নেবে। আর এহসানকে মাদ্রাসা থেকে এনে তারপর ওকে খাবার দিব, আর আন্নি খেয়ে নেবে আর কি, ইবাও খেয়ে নেবে। আর এদিকে চাচি আর আম্মার জন্য আমি লাল চা বসিয়ে দিয়েছি। এখানে আদা, এলাচ, তেজপাতা দিলাম আর কি, দিয়ে তারপর চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে আমি চা পাতা দিয়ে আমি চাটা করে নিয়েছি। আম্মা বলল যে লাল চা করার জন্য, তো লাল চাটাই করে নিয়েছি। তো এখন চাচি আর আম্মাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও নাস্তা করি নাই সকালে, করে নিব। তো আমার জন্য আমি রুটি ভেজে নিয়েছি, তারপর একটু আলু ভাজি নিয়েছি, তারপর লাউ দিয়ে মুগ ডাল করে নিয়েছি। যতই আমি তরকারি দিয়ে খাই না কেন, আমার কাছে ওই চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তারপর আজকে যে ইয়ে দিয়ে খেয়ে নিয়েছি, ভাজি দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন হয়েছে আমি চা খেয়ে নিব, খেয়ে তারপর আমি আরও অন্যান্য কাজগুলা করে নিব। আসলে একজন গৃহিণী ঘরেই দেখবেন কাজের কোনো শেষ থাকে না, এদিক ওদিক বাচ্চাদের, আর তার মাঝে যাদের হাজব্যান্ড যে বাইরে কাজ করে বা দেশের বাইরে থাকে, ওনাদের তো মানে সেসব আপুদের তো আরও বেশি কাজ থাকে, বাজার টাজার থেকে শুরু করে সব কিছুই করতে হয়। তো আর যেসব আপুদের হাজব্যান্ড মানে বাসায় থাকে, সেসব আপুদের তো মনে করেন যে বাহিরের কাজগুলো করতে হয় না, বাইরের কাজগুলা কিন্তু অনেকটা সময় চলে যায়। তো সেই সূত্রে আমারও কিন্তু অনেক সময় চলে যায় ওদেরকে আনা নেওয়া আনা নেওয়া করতে করতে, যে বোরকা যে কতবার খুলি আর পরি ওইটার কোনো হিসেব নেই। অনেকবার বাহিরে আসা যাওয়া করতে হয় আমার। তো ওই জন্যই আমার দিনের অনেকটা সময় আমার বাহিরে ওই যে হাঁটাহাঁটি এগুলার মধ্যেই চলে যায়। বেশিরভাগ সময় হেঁটে আসা যাওয়া করি, রিক্সা দিয়ে খুব কমই যাই। তো সেই ক্ষেত্রে একটু এক্সারসাইজও হয়ে যায়, হাঁটাহাঁটি হয়ে যায়। তো তারপর রিক্সা দিয়েও যাই, একেবারেই তো হাঁটাহাঁটি মানে এতবার তো হেঁটে যাওয়া যাবে না, দুইটা মিলিয়েই করি। তো এখানে এই যে আর হেঁটে আসি বা রিক্সা দিয়ে এসেও কিন্তু যে বসে থাকবো সেই সুযোগ নেই, ঘরেও অনেক কাজ আমার জন্য অপেক্ষা করে। তো এখানে আমি যে সকালে খাওয়া দাওয়া হয়েছে, যা যা ছিল সব কিছু আমি একটু ধুয়ে নিচ্ছি। আর এদিকে বাবু আসছিল, বাবুর সাথে এহসানকে দিয়ে দিলাম। তো এহসানকে ওর সাথে দিয়ে দেওয়ার, ও কিছু কাপড় কিনছে, তো আমাকে দেখাইতে আসছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখতেছি, ওরে আগে নিয়ে দিয়ে আস। তো ও দিতে গেছে। আর এদিকে ইবা আন্নি মামার জামা কাপড় বলতেছে আর কি, ইবা আন্নি মামার জামা কাপড় পরতেছে, দেখতেছে। ও নতুন কিছু গেঞ্জি, ওর আগেরগুলা একটু নষ্ট হয়ে গেছে, বলতেছে যে আপা আমার কিছু মানে কাপড় চোপড় কিনবো। তো কিনা সবসময় কাপড় কিনে বাসায় নিয়ে আসে আমাকে দেখানোর জন্য, দেখে তারপর বাড়িতে যায়। তো কিছু গেঞ্জি নিয়ে আসছে, প্যান্ট নিয়ে আসছে, তো ওইগুলো আবার আন্নি ইবা পরে পরে আবার দেখতেছে। তো ইবা তো আবার বাবুর সাথে প্রায় একদম সেম সেম লম্বা, তো গেঞ্জিও ওর আমার সুন্দর মতোই লাগে। তো এখানে আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, তো ভাত দেই। তো বলতেছে আচ্ছা। তা আমি বললাম যে আলু ভাজি আছে, তো আলু ভাজি দিলাম, ডিম দিলাম, দিয়ে ওকে আবার ভাত দিলাম। আর এহসান তো এই যে আলু ভাজি পেয়ে অনেক খুশি, তো তারপরও ডিম দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। আর দুপুরবেলা না খুবই এক চামচের মতো ভাত দিই, দিয়ে একটুখানি তরকারি দিয়ে দিই। যদি মাংস ছোট পিস হয় ছোট দুইটা পিস দিই, আর বড় পিস হলে একটা দিই। তা না হলে ও একদম রাতে 8:30টার সময় আসে, একদম ভাতগুলো পচায়া তারপর নিয়ে আসে। আরও মায়া লাগে, ময়লার বালতির মধ্যে ফেলতে হয়। আর সকালে আর রাতের বেলা আমি নিজের হাতে খাইয়ে দিই, পেট ভরে খাইয়ে দিই। আর দুপুরবেলা নামে মাত্র ওকে খাইয়ে দেই। তো এটা ছিল আরও মানে অন্য একদিনের ক্লিপ ছিল। তো ও সবার কাছ থেকে, ফুপ্পি তারপর সবার কাছ থেকে দোয়া নিতেছে। ও পরীক্ষা দিতে যাবে, আজকে ওর দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। তো সবাই এহসানের জন্য দোয়া করবেন। তো ওর প্রথমেই কিন্তু ওর বাবাকে ফোন দিছে, তারপর বড় ফুপ্পিকে, ছোট ফুপ্পিকে, তারপর খালামণি, নানু, মানে সবাইকে বলে, মানে বলে তারপর দাদু, চাচি সবাইকে বলে তারপর পরীক্ষা দিতে গেছে সবার কাছ থেকে দোয়া নিয়ে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।